আপনি কি কখনো এমন কারো সাথে ছিলেন যার পাশে থাকলে অস্বস্তি লাগত, কিন্তু কেন তা বুঝতে পারছিলেন না? সম্ভবত তাদের কথা বলার ধরন, ছোট ছোট আচরণ কিংবা রহস্যময় নীরবতা আপনার মনে সন্দেহ তৈরি করেছে। মনে হয়েছে কিছু একটা ঠিক নেই। বাস্তবতা হল, আপনার চারপাশের সবাই আপনার মঙ্গল চায় না। অনেক সময় খারাপ মনের মানুষের লক্ষণগুলো আমাদের চোখের সামনেই থাকে, কিন্তু আমরা সেগুলো বুঝতে পারি না। ইসলাম আমাদের খারাপ সঙ্গের বিপদ সম্পর্কে সতর্ক করেছে। খারাপ সঙ্গ আপনার আত্মাকে ধ্বংস করতে পারে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো বন্ধু আর খারাপ বন্ধুর উদাহরণ হল আতর বিক্রেতা ও লোহার কারিগরের মতো। আতর বিক্রেতার কাছ থেকে আপনি উপহার পেতে পারেন, না হলে অন্তত তার সুগন্ধ উপভোগ করবেন। আর লোহার কারিগর হয় আপনার পোশাক পুড়িয়ে দেবে, না হয় দুর্গন্ধ ছড়াবে। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাত। প্রিয় ভাই ও বোনেরা, এই আলোচনায় আমরা জানব সাতটি গুরুত্বপূর্ণ লক্ষণ যা আপনাকে বুঝতে সাহায্য করবে যদি কেউ আপনার চারপাশে খারাপ উদ্দেশ্য নিয়ে থাকে। পাশাপাশি ইসলামের আলোকে নিজেকে সুরক্ষিত রাখার উপায় নিয়েও আলোচনা করব। এক, তারা সবসময় নেতিবাচকতা ছড়ায়। আপনি কি কখনো এমন কারো সাথে সময় কাটিয়েছেন যিনি প্রতিটি বিষয়ে খারাপ কিছু খুঁজে পান? ভালো পরিস্থিতিতেও তারা সমালোচনা করেন, অভিযোগ করেন, অন্যকে ছোট করার চেষ্টা করেন। তাদের কথায় কখনোই উৎসাহ বা আশার বাণী থাকে না, বরং কথাগুলো সবসময় বিষাক্ত হয়, যা আপনার মনোবল নষ্ট করে। আল্লাহ বলেছেন, তোমরা মানুষের সঙ্গে উত্তমভাবে কথা বলো। সূরা বাকারা তিরাশি। কিন্তু নেতিবাচক মানুষ সবসময় সন্দেহ তৈরি করে, ভয় ছড়ায়, অন্যদের মানসিক শান্তি নষ্ট করে। তারা বলে, আমি শুধু সত্য বলছি, বা বাস্তবতা এটাই, কিন্তু আসলে তারা অন্যদের নিচে নামিয়ে আনতে চায়। দুই, তারা অন্যের ব্যর্থতায় আনন্দ পায়। আপনার আশেপাশে কি এমন কেউ আছে যিনি আপনার কষ্ট বা ব্যর্থতায় গোপনে আনন্দ পান? তারা সহানুভূতির ভান করতে পারেন, কিন্তু পরে সেটা অন্যদের কাছে গোপনে উপহাসের উপকরণ বানান। আল্লাহ বলেছেন, তারা কি মানুষের প্রতি ঈর্ষান্বিত হয়, আল্লাহ তাদের যা দিয়েছেন তা দেখে? সূরা নিসা চুয়ান্ন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা থেকে দূরে থাকো, কারণ এটি ভালো কাজকে আগুনের মতো ধ্বংস করে দেয়। তিন, তারা সবসময় গীবত বা পরনিন্দা করে। আপনি কি এমন কাউকে চেনেন যিনি সবসময় অন্যের দোষ খুঁজে বেড়ান? আল্লাহ বলেছেন, তোমরা একে অপরের দোষ অনুসন্ধান করো না এবং গীবত করো না। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? সূরা হুজুরাত বারো। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে নিকৃষ্ট মানুষ হল তারা যারা দুই মুখ, এক দলের কাছে একরকম, আরেক দলের কাছে আরেক রকম। চার, তারা নিজেদের স্বার্থে অন্যদের ব্যবহার করে।
এমন অনেকেই আছে যারা সম্পর্ক গড়ে তোলে শুধু নিজের স্বার্থের জন্য। তারা মিথ্যা প্রশংসা করে, অপরাধবোধ তৈরি করে অন্যদের নিয়ন্ত্রণ করতে চায়। আল্লাহ বলেছেন, তারা আল্লাহ ও মুমিনদের প্রতারিত করতে চায়, কিন্তু তারা কেবল নিজেদের প্রতারিত করছে, অথচ তারা তা বুঝতে পারে না। সূরা বাকারা নয় পাঁচ। তারা সবকিছু নিয়ন্ত্রণ করতে চায়। এমন কেউ আছে কি যে সবসময় আপনার ওপর আধিপত্য বিস্তার করতে চায়? তারা ভয় দেখিয়ে, চাপে ফেলে বা মানসিকভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। আল্লাহ বলেন, নিশ্চয় ফেরাউন নিজেকে মহৎ মনে করত এবং তার জনগণকে বিভক্ত করত, একদলকে সে নির্যাতন করত। সূরা কাসাস চার ছয়। তারা সবসময় বিভক্তি সৃষ্টি করে। তারা বন্ধুদের মাঝে ভুল বোঝাবুঝি তৈরি করে, পরিবারে গুজব ছড়ায়, সম্পর্ক নষ্ট করে, ঝগড়া বাঁধিয়ে দেয়। আল্লাহ বলেছেন, তোমরা সবাই মিলে আল্লাহর রশি দৃঢ়ভাবে ধরো এবং বিভক্ত হয় না। সূরা আল ইমরান একশো তিন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করো, কারণ বিরোধ ও শত্রুতা ভালো কাজগুলোকে ধ্বংস করে দেয়। সাত। তারা কখনও নিজেদের ভুলের জন্য অনুতপ্ত হয় না। সবচেয়ে ভয়ানক ব্যাপার হল, কিছু মানুষ কখনোই নিজেদের ভুলের জন্য অনুতপ্ত হয় না। আল্লাহ বলেন, যারা সত্য অস্বীকার করে তারা আল্লাহ সম্পর্কে মিথ্যা বলে এবং তাদের বেশিরভাগই সঠিকভাবে চিন্তা করে না। সূরা নাহল একশো পাঁচ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তানই ভুল করে, কিন্তু যারা ভুলের পর তোবা করে তারাই উত্তম। সতর্ক থাকুন এবং নিজেকে রক্ষা করুন। আপনার আশেপাশে যদি এমন কেউ থাকে, তবে সতর্ক থাকুন। নেতিবাচক সম্পর্ক থেকে বেরিয়ে আসুন এবং এমন মানুষদের সঙ্গ বেছে নিন যারা আপনাকে সত্যিকারের ভালোবাসে, অনুপ্রাণিত করে এবং আল্লাহর পথে চলতে সাহায্য করে। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর অন্যায় করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করেন। সূরা জুমার তিপান্ন। ছোট্ট একটি দোয়া করুন। হে আল্লাহ, আমার অন্তরকে পবিত্র করুন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমার ভুলগুলো ক্ষমা করুন। জাজাকাল্লাহু খাইরান। আল্লাহ আমাদের সবাইকে সৎ পথে পরিচালিত করুন। আমিন।